ট্রাফিক নির্দেশ উপেক্ষা হেলমেট এবং সিট বেল্ট ছাড়া মিলছে পাম্পে পেট্রোল এক্ষেত্রে গ্রাহকদের জোর করতে পারেন না বলেই জানাচ্ছেন পাম্প কর্তৃপক্ষ খোদ বালুরঘাট শহর ও তার আশেপাশে উঠে এসেছে এই চিত্র ট্রাফিক আইন মানতে আরও কড়া ভূমিকা নেওয়া হবে বলে জানিয়েছেন বালুরঘাট সদর ট্রাফিক সেফ ড্রাইভ সেফ লাইফ প্রকল্পকে এগিয়ে নিয়ে যেতে একাধিক পরিকল্পনা নিয়েছে দক্ষিণ দিনাজপুর জেলা ট্রাফিক পুলিশ সেক্ষেত্রে প্রাথমিক শর্ত বা নিয়ম হিসেবে বাইক হেলমেট ও গাড়ি চালকদের সিট বেল্ট বাধ্যতামূলক করা হয়েছে কিন্তু এক নিয়ম ভঙ্গকারীরা ট্রাফিক বা নাকা পয়েন্টগুলি এড়িয়ে বের হয় প্রতিদিন যাকে রোধ করতেই পেট্রোল পাম্পগুলিতে হেলমেট ও সিট বেল্ট আবশ্যিক বলে নিয়ম জারি করেছে জেলা ট্রাফিক পুলিশ এ নিয়ে বালুরঘাট সদর সহ প্রতিটি পেট্রোল পাম্পে ব্যানার টাঙানো হয়েছে নো হেলমেট নো সিট বেল্ট নো পেট্রোল এই স্লোগান রয়েছে সেখানে কখনো কখনো পাম্পগুলিতে অভিযান চালাচ্ছে ট্রাফিক তবে সপ্তাহ দুয়েকের মধ্যে ওই নিয়মটি কার্যত মুখ থুবড়ে পড়েছে বলে অভিযোগ সাধারণ মানুষদের কিন্তু এ নিয়ে গ্রাহকদের জোর করতে পারেন না বলে জানাচ্ছেন পাম্প কর্তৃপক্ষ বালুরঘাট শহরের বিশ্বাস পাড়ার পেট্রোল পাম্প মালিক অরণদ্বীপ বণিক জানান ট্রাফিকের পক্ষ থেকে তাদের বলা হয়েছে হেলমেট ও সিট ছাড়া পেট্রোল না দিতে কিন্তু তারা জোর করতে পারেন না কোনো গ্রাহকদের আবেদন করছেন গ্রাহকদের কেউ শুনছেন আবার কেউ শুনছেন না বেশি বললে তেল না নিয়েই চলে যাচ্ছেন যদিও ট্রাফিকের পক্ষ থেকে জোর না করে শুধু আবেদন করতে বলা হয়েছিল নিয়ম পালন করা বা না করা গ্রাহকদের বিষয় এক্ষেত্রে তাদের কিছু করার নেই বলে জানিয়েছেন পাম্প মালিক দক্ষিণ দিনাজপুর থেকে রমা চ্যাটার্জির রিপোর্ট ডিজিটাল ত্রিপুরা বা সিট বেল্টটা লাগিয়ে আসে গাড়িতে চার চারটাতে তো আমরা স্যারদের কথা অনুযায়ী যথারী বলছি কাস্টমারকে তো কিছু কিছু কাস্টমার যেমন এরকম বলছে কিছু কিছু কাস্টমার শুনছে বলছে ঠিক আছে নেক্সট টাইম থেকে পড়ে আসবো আমরা কিছু কিছু কাস্টমার বলছি আপনারা না চলে যাব নেবো না পেক্ষ তো এতে মানে আমরা তো এক প্রকার জোর করতে পারি কাস্টমারকে তাহলে এটা আমাদের বিজনেস আমার এখান থেকে তাহলে আমি যদি তাকে ফোর্স করি তাহলে চলে যাবে এবং স্যারেরাও বলে গেছেন যে আপনারা ফোর্স করবেন না আপনারা বলবেন যে হেলমেটটা পরে আসবে তো আমরা সেই ধরনের যত বলছি এবার দেখুন মানা না মানা তো পুরোপুরিটা ওনাদের উপর না স্যারেরা তো ওনাদের সেফটির জন্যই বলছেন যে হেলমেটটা পরার জন্য এবং আমরাও ওনাদেরকে বলছি এবং ওনারা যদি না মানেন সেই বিষয়ে আমার আর কিছু করার নেই বা আমাদের কিছু নেই আর এই তো আর কি বলবো আপনার নাম দাও আমার নাম অরিন্দীপ বনি অরিন্দীপ বণিক বণিক থ্যাংক ইউ